এখান থেকে এখান থেকে এই পর্যন্ত কোনো কাজ দিচ্ছে না।
হুম। আচ্ছা, মানে হাঁটাচলা হাঁটাচলা করতে আপনার অসুবিধা হয় তাই তো?
নিজে নিজে না ঝুনঝুনি পড়লো, হ্যাঁ, আর নিজে নিজে শূন্য হয়ে গেছে, কোনো কাজ দেয় না পাটা।
আচ্ছা, মেডিকেলে গেছেন?
অত তো মেডিকেল করাইছে, কিন্তু রিপোর্ট টিপোর্ট পাই না।
রিপোর্ট পাননি?
না কোনো
কি নাম আছে আপনার?
কি বলে শুনতে পারলে নাই, কম শুনতাম, মানে কম শুনি। আমি এখানে থাকি, হ্যাঁ, এখানে চা দোকান করে তো, আমার তো পায়ে তো খারাপ, হ্যাঁ, পায়ের লাঠি।
মানে আপনার পায়ের সমস্যা নাকি? কি হয়েছে আপনার পায়ে?
নিজে নিজে না ঝুনঝুনি পড়লো, হ্যাঁ, আর নিজে নিজে শূন্য হয়ে গেছে, কোনো কাজ দেয় না পাটা।
আচ্ছা, মেডিকেলে গেছেন?
অত তো মেডিকেল করাইছে, কিন্তু রিপোর্ট টিপোর্ট পাই না।
রিপোর্ট পাননি?
না কোনো পার্টি ফার্টি কোনো চোট ফোট নাই তো, এমনি ঝুনঝুনি পড়লো আর ব্যথা, মানে এইখান থেকে এখান থেকে এই পর্যন্ত কোনো কাজ দিচ্ছে না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, মানে হাঁটাচলা হাঁটাচলা করতে আপনার অসুবিধা হয় তাই তো? মানে হাঁটাচলা করতে আপনার অসুবিধা হয় তাই তো?
আমার আমার অবস্থা খারাপ, আমার কেউ নাই, হ্যাঁ, একা একাই আছে।
আপনার কেউ নেই? অনেক কষ্টে আছেন।
ওই বাংসাঙ্গে খাই, আবার এখানে চা বালি আছে, চা দোকান করে তো, ওই চা দোকানওয়ালি বলছে তুমি এখানে থাকো, হ্যাঁ, রাত্রিবেলা এখানে ঘুমায়।
ও,
হ্যাঁ, পায়ের লাঠি নিয়ে লাঠি নিয়ে হাঁটাহাঁটি করি।
আপনার নাম কি?
আমার নাম নাম আছে জয়দেব পোদ্দার।
হ্যাঁ, জয়দেব, জয়দেব পোদ্দার।
জয়দেব পোদ্দার। পোদ্দার।
আচ্ছা, বাড়ি কোথায় ছিল আপনার?
আমার আমি বিহারি, আমি বিহারি আছি, আমি বিহারি।
বিহারি আছেন? মানে আপনার আসল বাড়িটা কোথায়?
বুঝলাম না,
মাইকটা নিয়ে আসো। আপনার আসল বাড়িটা কোথায়?
বাড়ি ঘর তো নাই তো, বাড়ি ঘর নাই আমার, না কেউ নাই আমার, কেউ আত্মীয় স্বজন নাই, আমি একাই একাই।
বাড়ি ঘর নাই? মানে Bihar থেকে আস আচ্ছা, Bihar থেকে আসছেন তো?
আগে তো রাজমিস্ত্রি কাজ করতাম, রাজমিস্ত্রি কাজ করে কাজ করতাম না করতো,
হুম। ও,
রাজমিস্ত্রি কাজ করি আমি, রাজমিস্ত্রি কাজ করতাম। পাঁচ যখন থেকে খারাপ হয়ে গেল তখন আমার বউ ছিল, বউ মারা গেছে অ্যাক্সিডেন্টে, তারপরে আমি বিয়ে করে নাই, একাই জীবনটা পালন করি।
মানে ও, ছেলে বাচ্চা কাচ্চা আপনার? আপনার বাচ্চা কাচ্চা?
বাড়ি
সন্তান?
ছেলে, ছেলে না, না
হুম। ছেলে নেই? মেয়ে? মেয়ে
মেয়ে নয়, কেউ নয়।
মেয়েও নেই?
ছেলে মেয়ে যদি থাকতো তার ছেলে মেয়ে বাড়িতে থাকতাম না, নাই কেউ সংসারে।
হ্যাঁ হ্যাঁ। ও, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ,
সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার খাওয়া খাওয়া দাওয়া এখানে ভিক্ষা চিকা মাঙে, ভিক্ষা চিকা মাঙে যা কিছু হয় ওটা ওই খাওয়া দাওয়া নিয়ে গুজারা সেবা করে।
মানে খান কোথায়, খাবারটা খান কোথায়?
এখন সকালে একজন পুরি দিয়ে গেছ খাওয়া, পুরি দিয়ে গেল একজন, ওই পুরি খাইছি, আবার আর বসে আছে, আর কোন জায়গায় যায় না।
হুম, ও আচ্ছা। তা আপনার শরীরে তো অবস্থা খুবই খারাপ।
এই যে এই যে এই যে এই যে এই যে ঝুনঝুনি পরে, এই যে এই যে কোন কোন করে ঝুনঝুনি করে, আর শক্তি পাই না এটা।
হুম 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 হুম। ও, বললাম খাবার খাবেন? খাবার
না খাওয়া খাওয়া তো খাইছি এখন, এখন তো এখন তো একজন দিয়ে গেল টিফিনে খাওয়া খাইলাম, খায় খায় খাই দাওয়া বসে আছে এখানে।
আমরা যদি খাবার দিই খাবেন? আচ্ছা আচ্ছা। এই কাকু <coughs> অবস্থা খুবই খারাপ, এই কাকুর পরিস্থিতি খুবই খারাপ, কাকুর পায়ের অবস্থা খুব খারাপ বলছে, আর কাকু কানেও একটু খুব কম শুনে।
কানে শুনি না তো। এই এইখান থেকে নিয়ে আর এটা কোন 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 করে আর কোনো বের হতে এই যে এইটা এটা সামনে রাখতে ছাড়তে পারে না,
হুম। তো এই কাকু বলছে কাকু নাকি পায়ের অনেক সমস্যা রয়েছে, তো কাকু ডাক্তার দেখিয়েছিল। তো আমরা কাকুকে জিজ্ঞাসা করলাম যে কি বললো ডাক্তার, তো কাকু বলছে যে ট্রিটমেন্ট করার পরে কোনো কিছু লাভ হয়নি, খুবই পরিস্থিতি খারাপ হয়ে আছে।
এটা এরকম করলে এই যে কাঁপে কাঁপে।
কাকুকে আমরা পেলাম উত্তরকন্যা উত্তরকন্যা রাস্তার সাইডে এক চায়ের দোকানের পাশে কাকু বসেছিল এখানে, মানে চায়ের দোকানে আর কি, এখানেই ছিল। তো কাকু কানেও কম শোনে, আমি অনেকক্ষণ থেকে কাকুর বিষয়ে আলোচনা করলাম। ইনি বলছে ইনি বিহার থেকে এসেছেন, ইনার পরিবারে মানে ইনার স্ত্রী যে ছিল তিনি মৃত আর কি, মারা গেছে। তো কাকু এখন এইভাবেই মানে খুবই কষ্টে জীবনযাপন করছে। সত্যি আমার দেখে খুব কষ্ট লাগছে কাকুকে দেখে।
হ্যাঁ, এই পাটা এরকম করলে কাঁপে, আর এই পা এই পাটা এই পাটা।
তো আমি হ্যাঁ কাকুকে দেখার পরে আমি এখানে আসলাম, তো ভাবলাম যে কাকুকে মানে যতটা পারবো আর কি, আমরা তো সেবার কাজ করি, যেমন মানসিক ভারসাম্যহীন মানুষ যারা রয়েছে তাদের কাপড় চোপড় খাবার দেওয়া মানে পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিই। কাকু যদি আমাদেরকে অনুমতি দেয় তাহলে আমরা কাকুর সেবার কাজ করব, আর যদি অনুমতি না দেয় তাহলে আমরা কাকুকে খাবার দিয়ে আমরা এখান থেকে চলে যাব। আর আমাদের মানে সাধ্য অনুযায়ী যা কিছু পারবো সেটাই আর কি করবো। আর কাকু শুনতে পায় না, সব থেকে বড় প্রবলেম। আমি জিজ্ঞাসা করছি কিছু কিছু বুঝতে পারছে আমার কথা, আর কিছু বুঝতে পারছে না। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন ভিডিওটাকে শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে যদি কেউ আপনারা চান এই কাকুকে সাহায্য করতে পারেন। কাকুর অ্যাড্রেস তো আমি বলে দিলাম, কাকু আছে উত্তরকন্যার পাশে এক চায়ের দোকানে, এখানেই রাত্রি কাটায়। এখানে আশেপাশে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন তারা পারলে একবেলা আসে, রাত্রেবেলা হোক দিনের বেলা হোক, যে যার মতন ইচ্ছা করে খাবার দিয়ে যাবেন। কারণ এনার কেউ নাই, ইনি খুবই অসহায় মানুষ, ইনার পায়েরও পরিস্থিতি খুবই খারাপ। এটাই আপনাদের কাছে অনুরোধ থাকলো।
কাকু খাবার খাবেন? খাবার?
খাবার খাবার এখন তো নাই, ওরা আসবে তখন চা বালি।
হ্যাঁ, না না, আমরা যদি দেই আপনাকে, আমার কাছে আছে গাড়িতে।
না না।
খাবেন না? গাড়িতে আছে, গাড়িতে আছে।
দিয়ে যান, যদি আসে তাহলে দিয়ে যান, তাহলে খাবো, পরে খাবো।
আচ্ছা দিয়ে যাবো। আচ্ছা
এখন তো খাইছি, এক ঘন্টা পরে দুপুরবেলা খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে নেন, ঠিক আছে, এই খাবারগুলো খাইয়ে নিয়েন, ঠিক আছে?
ঠিক আছে।
সেটা তো আছে, কাপড় টাপড় আছে তো।
এই মিস্টার আবার
সোয়েটার লাগবে? সোয়েটার
হ্যাঁ আছে আছে আছে, জ্যাকেট আছে, জ্যাকেট এখানে আছে, এই যে জ্যাকেট, কাপড় আছে, কাপড় পুরা আছে।
সোয়েটার আছে? ও ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ঠিক আছে, ঠিক আছে। হুম।